আল্লাহ তালা যখন কারো প্রতি রাগাননি তখন আল্লাহ তালা যখন কারো প্রতি গুসা রাগ হন তখন আল্লাহ তালা তার ভাত কাপড় কেড়ে নেয় না বরং আল্লাহ তাআলা তাকে সিজদা দেওয়ার তৌফিকটা আল্লাহ তালা কেড়ে নেয় কাজেই ভাইরা আমার আমরা যখন অসুস্থতা হয়ে যাব অসুস্থতায় পড়ব তখন আমরা অখুশি হব না তখন আমরা আল্লাহকে গালি গালাজ করবো না কেননা আল্লাহ পাকুরবুল আয়ালিন বলেন ওয়ালা নাবুলওয়ার্নকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জৌই ওয়া নাকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুতি ওয়াস সামারাত আল্লাহ তাআলা নিজে বলেছেন আমি বান্দা তোমাদেরকে পরীক্ষা করব আমি আল্লাহ কখনো তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব আমি আল্লাহ কখনো অসুস্থতা দিয়া পরীক্ষা করব আমি আল্লাহ কখনো দরিদ্রতা দিয়া পরীক্ষা করব যারা এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করতে পারবে তাদের জন্যই হলো সুসংবাদ অতএব আমরা বিপদে আপদে ধৈর্য ধারণ করব আল্লাহকে গালিগালাজ করব না অসুস্থতে আমরা আল্লাহ তাআলাকে দোষারোপ করব না বরং তিনটি এমন রোগ আছে যে রোগগুলা হলে আপনি বুঝবেন বেশি বেশি হলে হলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে খুব ভালোবাসে আল্লাহ আপনাকে খুব মহব্বত করে তো ভাইরা আমার এই তিনটি রোগ থেকে এক নম্বর হলো সর্দি জ্বর যার লেগেই থাকে সর্দি জ্বর লেগেই থাকে ভালো হয় আবার লেগে যায় বারবার লেগেই থাকে সর্দি জ্বর আপনার আপনাকে যেন ছাড়তেই চায় না আপনি যেন অবাক হবেন নবী করিম সাল্লাম ইন্তেকালের আগে প্রায় চোদ্দ দিন জ্বরে ভুগছিলেন অনবির উম্মতাল্লাহ গুলাম এই রোগগুলো যাদের হবে বুঝবেন আল্লাহ তাল আপনাকে অত্যন্ত মহাব্বত করি আল্লাহ তাল আপনাকে ক্ষমা করে জান্নাত দান করবি এবং দুই নাম্বার যে রুঘনে আপনি বুঝবেন আল্লাহ তালা আপনাকে বড় ভালোবাসেন মোহাম্মত করেন এই রোগটা আপনার লেগেই থাকে লেগেই থাকে চুলকানি অ্যালার্জি অ্যালার্জি রোগ যদি আপনার হয় আপনি বুঝবেন আল্লাহ তালা আপনাকে বড় ভালোবাসে আল্লাহ তালা আপনাকে ক্ষমা করবেন আল্লাহ তালা আপনাকে মাফ করতে চান আল্লাহ তালা আপনাকে জান্নাত দিতে চান অতএব দুই নম্বর রূপ চুলকানি যাদের হবে আমরা অসুক্রিয়া করব না না শুক্রিয়া হব না বরং আমরা সবসময় সর্ব হার অতি হার অবস্থায় আমরা সুখে দুঃখে সদা সর্বদা আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা আমার শুক্রিয়া দেয় করে আমি তাদের জন্য নিয়ামত বাড়া দেই আর যারা আমার নিয়ামত পায়ও শুক্রিয়া দেয় করে না তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি কাজে বার আমার অসুস্থতা হলে আমরা এলার্জি চুলকানি হলে আমরা না শুক্রিয়া করব না বুঝবো যে আল্লাহ এটা দিয়েছেন আমার ভালোর জন্যই এবং তিন নাম্বার চোখ ওঠা এই তিনটা রোগ যার বেশি বেশি হবে লেগেই থাকবে বুঝবেন আল্লাহ তালা আপনাকে খুব ভালোবাসে আল্লাহ তালা আপনাকে ক্ষমা করে দিতে চায় আল্লাহ তালা আপনাকে মাফ করে দিতে চায় কাজে এই তিনটা রোগ রোগ এই তিনটা রোগ হলে আমরা রাগ হব না গুরসা হব না আমরা আল্লাহ তালার প্রতি অকৃতজ্ঞ হব না বরং আমরা শুক্রিয়া দিয়ে করবো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক